নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা আবার চলে এসেছি নতুন একটা ভিন্ন রেসিপি নিয়ে, পটল লাজাবাব। পটল লাজাবাব বানাতে তো বন্ধুরা পটল লাগবে। আমার ঘরে রাখা ছিল পটলগুলো, একটু দানা দানা হয়ে গেছে। তোমরা কচি পটল দিয়েই করো এটা, এটা কচি পটলেই ভালো লাগে। তবে আমার পটলগুলো পেকে গেছে, ফেলে কি করব, লাজবাব করি, ওটা এমনিতেই টেস্ট লাগে, তখন পাকা পটলও ভালো লাগবে খেতে। পটলগুলো কেটে আমি অল্প নুন মাখিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেলে পটলটাকে ভেজে তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, পটলগুলো নামিয়ে নেব। এবার এই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ। দিয়ে দিলাম কিছু রসুন, দুই চার দানা রসুন দিয়ে দিয়েছি, এক ইঞ্চি আদা দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেলে কিন্তু সারা জীবন মনে থাকবে, এতটা টেস্টি। যা কিছুর সঙ্গে খেতে পারো, লুচি, পরোটা, রুটি, ভাত, পোলাও, সব কিছুর সঙ্গে। আজকে সকালবেলা, আমি কালকে করেছি এটা, আজকে সকালবেলায় আমি পোলাওর সঙ্গে খেলাম, এটা দারুণ লেগেছে। দিয়ে দিয়েছি একটা টমেটো দুই টুকরো করে, দিয়ে দিলাম একটা লাল লঙ্কা, মানে শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি কয় দানা কাজু, আমি সাত আট দানা কাজু দিয়েছি। দিয়ে দিলাম এক চিমটি মতন মগজদানা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরকম করে রান্না করলে তেলটা কম দিলেও হয় বন্ধুরা, তবে তেলটা তো আমি সবসময় এমনিতে বলি যে ব্যক্তিগত, এগুলো তোমাদের, তোমরা যত খুশি খেতে পারো, দিতে পারো। এবার দিলাম এক ইঞ্চি মতন দারচিনি আর বড় এলাচের একটু দানা, দানা জাস্ট খোসা না, খোসা দিলে একটু স্বাদ আলাদা হয়ে যায়। দানা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, যাতে পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জলটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এবার কিছুক্ষণের জন্য ঢেকে আমি হতে দেবো, যাতে সব কিছু সফট হয়ে যায়। টমেটো, পেঁয়াজ সবই নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। যেটুকু সামান্য জল আছে এটা আমার পেস্ট করতে লাগবে। সব কিছু পেস্ট করে আবার ফিরে আসছি। বন্ধুরা, কড়াই আমি উনুনে দিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি আবার কিছুটা সর্ষের তেল। আবার বলছি, তেলটা তোমাদের ব্যক্তিগত, তবে তেলটা বেশি দিলে দেখতে কিন্তু দারুণ লাগে, চকচকে ঝকঝকে। সেটা নিজের শরীরের জন্য ভালো না, ওই জন্য আমি কমই দিই। হ্যাঁ, তবে কেউ এলে পরে অতটা তেল দিয়েই আমি করে খাওয়াই সবাইকে, কেন তাদের তো একবার খাওয়াবো না, আর বাড়িতে তো মাঝে মধ্যেই খেতে হয়, তো বেশি তেল ডাক্তার মানা করেছে বলে খাই না। আর তোমরা চাইলে দিতেই পারো। ফোড়নে আমি একটু জিরে দিয়েছি। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে পুরো পেস্ট করে আমি দিয়ে দিলাম তেলে। আর দিয়ে দিলাম এক টুকরো তেজপাতা, মানে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি মিক্সার বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দেবো। এই যে গ্রেভিটা বন্ধুরা, এই যে যে গ্রেভিটা হবে, এই গ্রেভিটা এতটা টেস্টি লাগে, তোমরা বুঝতেই পারছো কত কী দেওয়া আছে এতে। এতটা টেস্টি লাগে না, অনুষ্ঠান বাড়িকেও হার মানাবে। একবার করে খাওয়ার অনুরোধ রইল। একবার করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই ফিডব্যাকে জানাবে তোমাদের সবার কেমন লাগলো। কেমন লাগলো কি, তোমরা তো বা বা করবেই যে এত সুন্দর একটা রেসিপি পটল দিয়ে। আর ঠিক এইভাবে রেসিপি কিন্তু তোমরা অন্য কিছুতেও করতে পারো, সেটাও আমি করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এই ঠান্ডার সময়। এবার আমি মশলাটাকে ধীরে ধীরে একটু কষিয়ে নেব। এবার কিছু মশলা অ্যাড করে দিচ্ছি আমি। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলদি আর স্বাদ মতন নুন। এটাকে দিয়েও এবার মশলার সঙ্গে কষিয়ে, কাজু মগজদানা এগুলো দিলে কড়াইতে লেগে যায়, এই জন্য নাড়তে থাকতে হবে, গ্যাসটাকে সিম করে মশলাটাকে কষাতে হবে।
গ্যাসটা কম করে মশলাটাকে বারবার নাড়তে হবে, নাড়তে থাকতে হবে যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায়। মশলা কষানো হয়ে গেলে দেখো এক জায়গা হয়ে যাবে সব একদম। এবার অ্যাড করে দেবো কিছুটা জল। মশলাটা এক জায়গা হয়ে যাবে বন্ধুরা। পরিমাণে যতই কম তেল দেওয়া হোক চারিদিক থেকে কিছু কিছু তেল দেখা যাবে। তোমরা চাইলে এটা কিন্তু একটু বেশি করে গ্রেভি রাখতে পারো, তবে আমি শুকনো শুকনোই করি এটা। এবার ফুটে উঠেছে, আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এটা কচি পটল দিয়ে সবথেকে বেশি ভালো লাগে। কচি টাটকা পটল হবে, যেমন আমাদের বাংলায় পাওয়া যায় সেরকম। এখন তো আমাদের এখানে পটলের সিজন চলে যাচ্ছে, এখন এই দানা হয়ে গেছে। এগুলো কলকাতারই পটল আর কি, এরা সবাই বলে বাংলার পটল এগুলো, মানে দোকানদাররা বলে বাংলার পটল এগুলো। দেশি পটল দিয়ে সবথেকে বেশি ভালো লাগে, যেটা শ্বাস হয় আর একটু মিঠা মিঠা ভাব থাকে। তোমরা চাইলে কিন্তু মিষ্টি অ্যাড করতে পারো, তবে আমি আর চিনি দিই না রান্নায়। এমনি কাজু টাজু দিয়েছি না, এতে এমনিতেই মিষ্টি হয়ে যাবে এটা। তিন চার মিনিট আমি একটু ঢেকে রান্না করে নিলাম। উপর থেকে দেখো যে বুলবুলিগুলো উঠছে, এর ভিতরে কিন্তু তেল ভেসে উঠছে। তবে আমি পরিমাণে কম তেল দিয়েছি তো ওই জন্য একটু কম দেখা যাচ্ছে, তোমরা একটু বেশি করেই দিও। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক টুকরো বাটার। এটা কিন্তু লাস্টে দেবে বন্ধুরা, তোমরা চাইলে এখানে কসুরি মেথিও ব্যবহার করতে পারো। তবে এর যা আলাদা ফ্লেভার আছে, কাজু, চারমগজ, পেঁয়াজ, রসুন যেগুলো দিয়েছি, এই যে লাস্টে গরম মশলা বাটার দিলাম, এটা দিয়ে তো একদম শাহি ব্যাপার, শাহি ব্যাপার। একবার খাওয়ার অনুরোধ রইল বন্ধুরা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, নিজের লোকদের দেখে নেওয়ার সুযোগ করে দিও। এবার নেড়ে চেড়ে ফোটানোর দরকার নেই, নেড়ে চেড়েই নামিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা এরকম সব রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখো কালারটা, কালারটা কি মানে কি বলবো, যেমনি কালার তেমনি খেতে সুন্দর। কালারটা আমি অত ভালো দেখাতে পারি না আমার ক্যামেরার জন্য হয়তো। তাহলে বাই বাই, আবার ফিরে আসছি।